নমস্কার বন্ধুরা, আমার থাম্বনেইলে তো আপনারা দেখেছেন আমি কি লিখেছি বা কি পরিস্থিতি আছে। মানে বার্মাচুনি না জেনে পড়লে জীবনে কি কি ঘটতে পারে, আর জেনে পড়লেও বা জীবনে কি কি ঘটতে পারে, সেই নিয়ে কিন্তু আজকের বিস্তারিত। এই পাথরটি মানুষকে জীবনের মানুষের জীবনের বিশাল পরিবর্তন করতে পারে, তার উন্নতি শিখরে উঠতে পারে। আবার এই পাথরটি যদি না জেনে পড়েন তবে কিন্তু আপনার ক্ষতি হওয়ারই সম্ভাবনা থাকবে। তাই আসুন আমরা বিস্তারিত আলোচনা করব এই পাথরটি নিয়ে। এই পাথরটি জীবনে, কর্মজীবনে কি কি করতে পারে তা নিয়ে এক নম্বর আলোচনা করব। প্রথমে এক নম্বরে বলবো, এই পাথরটি যদি ভালো করে জ্যোতিষীর কাছ থেকে জেনে নিয়ে এই পাথরটি আপনি পড়েন, এই পাথরটি পড়লে আপনার জীবনে চাকরি যদি না হয়ে থাকে, আপনার কোনো রকমের ভালোভাবে চেষ্টা করেও আপনি চাকরি পাচ্ছেন না, নানা রকমের বাধা আপনার সৃষ্টি হচ্ছে, যতই পরীক্ষা দিচ্ছেন, এত ভালো চেষ্টা করেও পরীক্ষা দিয়েও কিন্তু আপনি সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। এই আংটি কিভাবে পরবেন, কি কি নিয়ম আছে সেইগুলো আপনারা এক এক করে আমার কাছ থেকে জানতে পারবেন। কর্মজীবনে এই আংটিটি বিশেষ ফলদায়ক। আপনার যে কোনো সমস্যা কর্মজীবনের উন্নতি হচ্ছে না, চাকরি পেয়েছেন প্রমোশন হচ্ছে না, চাকরি পেয়েছেন নানা জায়গায় আপনার সমস্যায় বেড়েই চলছে, বসের সাথে আপনার কোনো রকম সুসম্পর্ক নেই, কেটে যাচ্ছে, সব ক্ষেত্রে আপনার একটা বদনাম তৈরি হচ্ছে, কোনো রকম আপনার কোনো কিছুই হচ্ছে না, আপনার মনে হচ্ছে এখান থেকে আপনি চাকরি ছেড়ে অন্য কোথাও চলে যাবেন। না বন্ধুরা, এই আংটিটি আমি যে নিয়মে বলবো সেই নিয়মে যদি পড়েন অবশ্যই আপনি জীবনে উন্নতি করতে পারেন, এটি আপনাকে গ্যারান্টি দিতে পারি। আরও একটি কথা বলবো, ছেলে এবং মেয়ে তাদের বিয়েই হচ্ছে না, একেবারে বিয়ের জন্য নানা রকম চেষ্টা করছেন, বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন, সব রকমের আপনার মেয়ের কোয়ালিফিকেশন ভালো রয়েছে, আপনার ছেলের কোয়ালিফিকেশন ভালো রয়েছে, অথচ আপনার বিবাহের ক্ষেত্রে প্রচণ্ড বাধার সৃষ্টি হচ্ছে। এবার আপনি কি করবেন, কি কি করলে, কিভাবে পড়লে এই আংটিটি আপনার জীবনে চাকরি হবে, আপনার জীবনে বিবাহ বাধা কেটে যাবে, ভালো ছেলে বা ভালো মেয়ে আপনারা পেতে পারবেন। অবশ্যই এই ভিডিওটি দেখুন, কিভাবে শোধন করতে হবে, কিভাবে কোন আঙুলে পড়তে হবে, তাই নিয়ে কিন্তু ভিডিওটি আজকে বিস্তারিত আলোচনা করব। আসুন আমরা এবার বলবো এই আংটিটি কিভাবে শোধন করবেন। আরো অনেকগুলো জিনিস রয়েছে, সেটাও আপনাদের জানাবো।
এই আংটিটি প্রথমে শোধন করার জন্য গোলাপ জল নিয়ে আসবেন, লাল চন্দনের গুঁড়ো নিয়ে আসবেন, সেই সঙ্গে লাল ফুল এনে চটকে ওই গোলাপ জলে দেবেন। এটি কিসের মধ্যে ভিজাবেন এটাও জানতে হবে। অবশ্যই আপনি কোষাকুষি, তামার যে কোষাকুষি রয়েছে তাতে ভিজিয়ে রাখবেন। এখানে ভিজিয়ে রাখলে কিন্তু আপনার এক ঘন্টার মতো রাখতে হবে। সকাল দশটার মধ্যে স্নান করে এসে, ধরুন নটায় ভিজিয়েছেন, দশটার মধ্যে স্নান করে এসে ধূপ দ্বীপ জ্বালিয়ে, মানে ধূপ জ্বালাবেন এবং প্রদীপ জ্বালিয়ে সেখানে আপনার নাম গোত্র পাঠ করে আপনি অনামিকা আঙ্গুলে পরবেন। এটি অনামিকা আঙ্গুলে যখনই পরবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন আপনার নাম গোত্র পাঠ করার পরে যে আমার যেন আর কোনো কাজে বাধা না আসে, ঠাকুর আমার যেন চাকরি হয়ে যায়, অটোমেটিক দেখবেন মন্ত্রর মতো আপনার কাজ হতে শুরু করবে। আপনার ইচ্ছা শক্তি বেড়ে যাবে, আপনার কাজের ক্ষমতা বেড়ে যাবে, আপনার বুদ্ধি বিবেচনা চেঞ্জ হয়ে যাবে, আপনার বসের সাথে আপনার একটা সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে। যারা চাকরি পেয়েছেন, যারা চাকরি পাননি তারাও কিন্তু সুন্দর ইন্টারভিউ দেবেন, দিয়ে কিন্তু আপনি চাকরির ক্ষেত্র জয় জয়কার হয়ে যাবে। আপনার অর্থনৈতিক অবস্থাও দুরান্ত উন্নতির জায়গায় তৈরি হবে, আর কোনো বাধা থাকবে না। তাই বন্ধুরা, আংটি কিন্তু আপনাকে অবশ্যই সকাল দশটা কুড়ির মধ্যে আংটিটি পরতে হবে। বন্ধুরা, না জেনে পড়লে কি ক্ষতি হয় তার জন্য আরেকটি ভিডিও আপনি আমার দেওয়া রয়েছে, সেটি জেনে নিন, দেখবেন আপনার আরো সুন্দর কাজ হবে। তবে যেটুকু বললাম তার মধ্যে যদি আপনি থাকবেন অবশ্যই আপনার কোনো বাধা থাকবে না, এটা কিন্তু গ্যারান্টি রইল। আর পরবর্তী ভিডিওটি আপনারা দেখে নেবেন। ranjana technology আমার যে চ্যানেলটি রয়েছে সেখানে গিয়েও আপনারা দেখতে পাবেন, ইনস্টাগ্রামে দেখতে পাবেন, ফেসবুকে দেখতে পাবেন, সব জায়গায় আমার দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিন।